নমস্কার আজ আবারও নিয়ে চলে এসেছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প বাটি চচ্চড়ি আমার এই গল্প আর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন সংসারটা এমন কিছু বড় নয় মাত্র দুটো মেয়ে মানুষ এবং একজন পুরুষের সমবায় গঠিত ডাক্তার ডাক্তারের বউ এবং তাদের এক বিধবা পিসিমা আবার এই পিসিমা ডাক্তারের চেয়ে দশ বছরের ছোট সরকারি হাসপাতালের পুরনো ডাক্তার চক্রধরপুরে বদলি হয়েছে সম্প্রতি ছোট সংসার আরও ছোট্ট একখানা বাড়িতে অবস্থিত বেশ ভালোভাবেই চলছিল সুখে শান্তিতে হাসিতেও আনন্দে উদয়স্থ সুমোহনকাল কেটে যাচ্ছিল মোহন ছন্দে এ সময়ে ডাক্তার একখানা চিঠি পেল কলকাতা থেকে নাকি তার বাপের ছোট কাকার বড় ছেলের রুগ্নবধূ আসছে তার শরীরের ক্ষতিপূরণ করতে এই পাহাড়ের দেশে অলকার স্বামী ডাক্তারের চেয়ে অনেক ছোট প্রস্তাবটা পিসিমার কাছে উত্থাপিত হলে সে প্রতিবাদ করলো বেশ আসুক ছোট বৌদি আমি কলকাতা যাবো এখানে থাকতে পারবো না ডাক্তার প্রতিবাদ করল তাহলে এখানে দিন চলবে কি করে সে আমি কি জানি ভাইপো পিসিমা এই বলেই ডাক্তারকে সম্বোধন করে কিন্তু বৌমা আসছেন রোগী মানুষ তাকে দিয়ে তো আর সংসারের কাজ করানো যাবে না আর তোমাদের বউ তখন একা হয়ে পড়বে ছেলে পেলে নিয়ে আর কে অধিক সামলাবে বলো তাছাড়া কলকাতায় তো দেখছি মানুষের অভাব তেমন নেই সুতরাং পিসিমাকে থেকে যেতে হলো অলকার সঙ্গে তার প্রায় পাঁচ বছরের বিবাদ সেই বিবাদের ঝাজেই সে প্রতিবাদ করেছিল তবে সে প্রতিবাদ টিকল না কিছুতেই ডাক্তারের প্রবল যুক্তির কাছে ওদিকে অলোকা এলো যথাসময়ে দীর্ঘদিন ম্যালেরিয়ায় ভুগে ভুগে তার দেহের সক্রিয় কলকবজাগুলি প্রায় অচল হয়ে গেছে শরীরের সে ক্লান্তি বা শোভা নেই মুখশ্রী হয়েছে কালিমা লিপ্ত গায়ের হাড়গুলো এমনভাবে বার হয়ে গেছে তাদের এক একখানা গোনা যায় আসার পরের দিন তো ডাক্তার পরীক্ষা করল দেখলো জীবনের আশা বড় কম নিজের মৃত্যুর জন্য সে নিজেই দায়ী কারণ সে মৃত্যু ডেকে এনেছে অযথা নিজের নির্বুদ্ধিধার ফলে এবং চিকিৎসার অভাবে এমনকি কথা বললে হয়তো অযুক্তি হবে না যে সে ক্ষয়ে ক্ষয়ে নিঃশেষের পানে এগিয়ে যাচ্ছে ক্রমশ নিচক ভিটামিনের অভাবে বা খাদ্যপ্রাণের অকিঞ্চিকরতায় স্বামীর দীর্ঘদিনের বেকার অবস্থা রোগের আরেকটি কারণ বলা যেতে পারে যা হোক বৌমার চিকিৎসা এবার চলতে লাগলো যথাসাধ্য কিন্তু সে চিকিৎসার কোনো সুফল ফুললো না মাসখানেকের মধ্যেও ডাক্তার হতাশ হয়ে মাথায় হাত দিয়ে বসল তবুও অলকার রোগ কমল না পরন্ত বৃদ্ধি পেতে লাগলো একটু একটু করে দিন দিন সকল চেষ্টাকে ব্যর্থ প্রতিপন্ন করে অলকার নুন খাওয়া নিষেধ কোনো এক রাজার মেয়ে নাকি তার বাপকে নুনের মতো ভালোবাসত সুতরাং নুনের প্রয়োজনীয়তা কিংবা গুণ সামান্য নয় তাই অলকার সচরাচর নুনহীন তরকারি খেত না ডাক্তারের বউ আবার লোককে খাওয়াতে নাকি বড় ভালোবাসত সুতরাং অলকার খাওয়ার কষ্ট দেখি তার করুণ মন ক্লিষ্ট হতো অত্যন্ত অনেক বলে কয়ে সে স্বামীর কাছ থেকে বউমার সামান্য একটু বাটি চচ্চড়ি খাবার অনুমতি পেয়েছিল এবং প্রতিদিন তার জন্য একটা বাটি চচ্চড়ি করে দিত সযত্নে সেদিন অনেকগুলো বিছানা পরিষ্কার করে উঠতেই ডাক্তারের বউয়ের বেশ বেলা হয়ে গেল পিসিমা তাড়াতাড়ি স্নান করে এসে রান্না করতে বসলো আর বৌমা বাতায়ন পাশে বসে দূর আকাশের পানে তাকিয়ে দেখতে লাগলো অপরূপ মেঘের খেলা দূরে ধুমের মতো দাঁড়িয়ে আছে আকাশ চুম্বি পর্বত তার নিচে বর্ণের ছোট ছোট পাহাড় তাদের গায়ে কালো কাঁকড়ার বঙ্কিম পদরেখা মনে হয় যেন কোনো অচিন দেশ চলে গেছে পাহাড়ের বুক বয়ে বৌমা অন্নমনস্ক হয়ে ভাবছিল এমন সময় ডাক্তারের বউ ভিজে চুল মুছতে মুছতে এসে বলল বৌমা আজ কি দিয়ে সাবো খাবে যা হোক দিয়ে খাবো মা কেন বাটি করতে দিলে না থাকগে কুটনো তো সব কোটা হয়ে গেছে হোক তুমি একটা বাটি করতে দাও মা কথা তা গৃহত্যাগ করে আর বৌমা উঠে যায় বাটি চচ্চরের কুটনো করতে পিসিমা কড়ার ওপর মাছ দিয়ে একবার বুটির পানে তাকিয়ে নিল তারপর বলল বলি হ্যাঁ গা বৌদি আমার গতরে কি এমন পোকা পড়েছে বৌমা সবিস্ময়ে কয় কেন ঠাকুরজি মুখরা পিসিমা তখন ফেটে পড়লেন আমি কি বাটির কুটনো করতে পারি নে কুটলে হাতে পক্ষাঘাত হতো তেজ করে আমায় একবার বলা হলো না রোগ তো বারো মাস লেগেই আছে তার আবার অত কিসের রুগ্ন বধূটির শুষ্ক নয়নদয় বিদীর্ণ করে ঝরে পড়ে অঝরে মুক্তার মতো অশ্রুকণা নিদারুণ ঘৃণায় ও বেদনায় ননদের এই বাক্যাবানের সুতীব্র আঘাতে স্বামীর অর্থহীনতা এবং নিজের রোগের চিন্তায় তার সারা কোমল অন্তরাত্মা সহসা রি রি করে ওঠে আর পিসিমার মুখে তখন যেন তুবড়িতে আগুন লেগেছে সমস্ত বারুদ না নিঃশোদিত হলে সে নীরব হবে না বৌমা আস্তে আস্তে বটিটা নিয়ে আসে সকলের অজ্ঞাতে সারে ঘন্টা দুই এক পর পিসিমার বারুদ ফুরিয়ে যেতে ডাক্তারের বউ এসে বলল বৌমা বাটিটা আমায় দাও মা আমি করে দিচ্ছি ছি ছিছি মানুষকে মানুষ অমন করে বলে বিশ বছরের রোগ শীর্ণ আজ সারা হৃদয় মুথিত করে কেঁদে ফেলল বিপুল বেদনায় শ্বশুর শাশুড়ে অকালে হারিয়ে সে আর বিধবা ননদের গঞ্জনা সহ্য করতে পারছে না ডাক্তারের বউ আচল দিয়ে তার চোখ মুছিয়ে দিয়ে বলল না মা বাটিটা আমায় দাও থাক মা বাটি আমি আর জীবনে খাবো না ছি সে কি হয় মা খুব হয় ডাক্তারের বউয়ের বহু অনুনয় বিনয় সত্ত্বেও বউমা বাটি বার করে দিল না ডাক্তারের বউ বেলা একটা পর্যন্ত বাটির খোঁজে সমস্ত কিছু তন্ন তন্ন করে দেখলো কিন্তু কোথাও সেই বাটি পাওয়া গেল না আর পাওয়া গেল না সেই কোটা তরকারিগুলো সেদিন রাতে ডাক্তার গিয়েছে রিহার্সাল দিতে এবার পুজোই নাকি ভারী ধুম করে থিয়েটার হবে ডাক্তারের বউ মুখের মধ্যে অনেকগুলি এলাচ করে ছারপোকা মারতে বিছানা পাতিপাতি করে খোঁজে এ তার নিত্যকার অভ্যাস রাতে সে বড় একটা ঘুমায় না এমন সময় পাশের ঘরা বৌমা উত্ত্যক্ত হয়ে বলল ভালো জ্বালা দরজাটা যে কিছুতেই খুলছে না মা ডাক্তারের বউ আলো নিয়ে এগিয়ে গেল কি হয়েছে বৌমা দরজা তো খোলা বৌমা তবে খিল কোথায় গেল ডাক্তারের বউ জানে যে তার মা মৃত্যুর পূর্বে ওই রকম হয়ে গেছিল বৌমার এই রহস্যজনক আচরণে সে রীতিমতো ভয় পেয়ে গেল আস্তে আস্তে নিজে এসে দরজাটা খুলে দিল সামান্য পরে বৌমা বাইরে থেকে ফিরে এসে আবার নিজের বিছানায় সয় এবং ডাক্তারের বউ মশা তাড়িয়ে পুনরায় মশারিটা গদির তলায় গুঁজে দেয় তারপর কখন ঘুমিয়ে পড়ে জানে না ডাক্তারের বউ ধর্মর ঘরে উঠে দরজা খুলে দিল ডাক্তার বললো যেন মোষ একেবারে ঘুমে অচেতন থাক খুব হয়েছে আধ ঘন্টা ধরে একজন ভদ্রলোক ডাকছে ডাক্তার বউ বলল সকালে অতগুলো কাঁথা দশক কাচলে ভদ্রলোকেরও এই দশা হতো নিশ্চয়ই ডাক্তার শুয়ে ঘুমিয়ে পড়ে কতক্ষণ যে ঘুম ঘোরে কেটেছিল দুজনের তা হয়তো তারা জানে না ডাক্তারের বউ সহসা সচেতন হলো স্বামীর আহ্বানে ও গো দেখো তো ঘরে বৌমা কি যেন বলছেন ডাক্তারের বউ শুনলো কিছুতেই তো আলো জ্বলছে না রুগ্ন কণ্ঠে ক্ষীণ স্বরে নিশিদের নিস্তব্ধতা ভঙ্গ করে অট্টহাসি হেসে ওঠে যেন কিসের ব্যাকুল প্রচেষ্টায় ডাক্তারের বউ গৃহে প্রবেশ করে দেখে সে এক অদ্ভুত ব্যাপার বৌমা মশারির মধ্যে হ্যারিকেনের ল্যাম্প নিয়ে গিয়ে অনবরত ফসফস করে দেশলাইয়ের কাঠি জেলে যাচ্ছে আর সেই প্রজ্বলিত কাঠি চিমনিতে ঢুকে ঢুকে নিভিয়ে ফেলছে প্রতিবার এমনি করে জ্বালাতন হচ্ছে ব্যর্থতার বেদনায় ডাক্তারের বউ স্তম্ভিত হয়ে স্নায়ুর মতো স্থির হয়ে থাকল এক মুহূর্তে তারপর বলল বৌমা ও কি করছো মা বৌ মৃদু ক্রন্দনের সুরে বলল দেখো দেখিনি মা আলুটা কিছুতেই জ্বলছে না বৌমার জ্ঞান সহসা ফিরে আসে কর্তব্য বিমূরের মতো তাকিয়ে থাকে ডাক্তারের বউয়ের পানে ডাক্তারও এগিয়ে আসে তারপর তরিতে বৌমাকে পরীক্ষা করে বলে শিগগিরই আগুন করে ওর হাত পাশে করো এতক্ষণে পিসিমার ঘুম ভাঙে সে আলস্য ত্যাগ করে পিটপিট করে তাকিয়ে থাকে ডাক্তার এসে তাড়াতাড়ি বৌমাকে একটা ইঞ্জেকশন করে দিল তারপর বাইরে গিয়ে বলল না এত করেও বৌমাকে বাঁচাতে পারলুম না নয়নকন থেকে ঝরে পড়ে বিন্দু বিন্দু অশ্রুকণা ডাক্তারের ও চক্ষু হয় বাদল দিনের সজল আকাশের ন্যায় মুহূর্তে সব কিছু এলোমেলো হয়ে যায় কলকাতায় টেলিগ্রাম করা হয় বৌমার স্বামীর কাছে তবুও যদি একবার শেষ দেখা করতে পারে পাড়ের ঘাটে ডাক্তার যথাসাধ্য চেষ্টা করলো স্বামী এলো দূরান্তর থেকে আর এলো তার মেজদি গলার বোতাম বাঁধা দিয়ে একেবারে শেষ ক্ষণে তবুও বৌমা বাঁচলো না ডাক্তার কাঁদল আর কাঁদল তার বউ মিতার স্বামী ও মেজ ননদ শুধু কাঁদেনি তার বিধবা ছোটো ননদ কারণ মৃতার সঙ্গে তার কথা বন্ধ প্রায় পাঁচ ছয় বৎসর যাবৎ আর সেই কারণেই সারারাত দিগভ্রান্ত একজনকে মশারির মধ্যে দেশলাই জ্বালাতে দেখেও নিবারণ করতে পারেনি কিছুতেই এই ঘটনা দিন সাথেক পর ডাক্তারের বউ কোনো এক নেক ভাড়ার ঘর গোছাতে গোছাতে একটা খালি হাড়ির মধ্যে পেলো সেই বাটিটা আর তার মধ্যেকার কতগুলো শুকনো তরকারি পুরনো ক্ষতে আবার যেন নতুন করে আঘাত লাগলো একটা ব্যথিত দীর্ঘ নিঃশ্বাস বুকের মধ্যে চেপে ধরল মর্মান্তক বিচ্ছেদ বেদনা লাঘব করল না সশবদের শুকার্ত বাক্য বিন্যাসে কেবল সজল নয়নে তাকিয়ে রইল সেই বাটির পানে আর শুকনো তরকারিগুলোর পানে